আমরা এখানে আজকের আজকের যে মিটিং হলো, মিটিংয়ে আমরা সেই ওয়াদাই দিলাম এবং রেলমন্ত্রী আসবেন, যেহেতু আমাদেরই ছেলে, এখানে তাকে একটা সম্বর্ধনা দিয়ে আমাদের রেল সচিব তাকে আমরা একটা সম্বর্ধনা দিয়ে আমাদের দাবি দেওয়া আরও আশা করি ভালোভাবে পূরণ করতে পারবো।
Nirmata T V, নতুন কিছু সৃষ্টি।
তাই করে যে চারটি দাবি সামনে এনেছে, এটি পাবনাবাসীর তিরিশ লক্ষ মানুষের প্রাণের দাবি এবং এটির সাথে দল মত নির্বিশেষে সকল মানুষ আছে।
প্রিন্স ভাই লগো একটু নিচে। ইয়ে কই শাওন কই? শাওন চলে গেছে নাকি? তোমার তোমার সদস্য সচিব কই? আসিফ।
কারণ সতেরোটি জেলার মধ্যে একটি জেলা হলো পাবনা জেলা। সেই জেলার আজকে কোনো উন্নয়ন নেই, কোনো প্রকার যোগাযোগ ব্যবস্থা নেই, রাস্তাঘাট সরু, অলিগলি সব কিছু সরু, রাস্তায় হাঁটা যায় না।
বাগছাসের কেন্দ্রীয়
এবং এগুলোকে ভেঙে চুরে একদম নতুনভাবে প্ল্যানিং করে, মাস্টার প্ল্যান করে এই শহরকে পুনর্গঠন করতে হবে। শেকড় ফাউন্ডেশন যে মূল চারটি দাবি করেছে, সেই দাবির সাথে আমরা সবাই সাংবাদিক সহ সর্বস্তরের মানুষ একাত্ম আছি এবং তারা যে অবস্থায় যেখানে ডাকবে আমরা সাথে থাকব। আর আমরা মনে করি যে রেল সচিব পাবনার, তার কিন্তু দায় দায়িত্ব রয়েছে। তিনি তার যে কর্মকালীন সময়, এই সময়ের মধ্যে যদি পাবনায় রেল লাইন বা রেল রেল চালু না হয়, এর সারা জীবন তাকে এই অপবাদ নিয়ে কিন্তু চলতে হবে। সেই জিনিসটা তাকে মাথায় রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি।
আজকে আপনারা দেখলেন যে পাবনার বহু ইতিহাসের সূতিকাগার এই এডওয়ার্ড বিশ্ববিদ্যালয় কলেজ, এই মহুয়াতলা থেকে আমরা আমাদের গণস্বাক্ষর কর্মসূচি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলাম এবং পাবনার দুইজন শহীদের একজন অন্যতম শহীদ শহীদ মাহবুব হাসান নিলয়ের বাবার হাত ধরেই আজকে উদ্বোধন হলো। আমরা পাবনার সাধারণ মানুষকে নিয়ে কথা বলে যাচ্ছি, সাধারণ মানুষের স্বার্থ নিয়ে কথা বলে যাচ্ছি। এই জায়গায় রাজনৈতিক সকল প্রকার সংকীর্ণতার ঊর্ধ্বে আমাদের এই আন্দোলন, আমাদের এই ভূমিকা। এই ক্ষেত্রে আমরা শেকড় পাবনা ফাউন্ডেশনের পক্ষ থেকে পাবনার উন্নয়নের ষোলো দফা যে রূপকল্প দিয়েছি, তার মধ্যে বাছাই করে গুরুত্বপূর্ণ যে চারটি এখন এসেনশিয়াল আমাদের জন্য, সেটি হলো রাজধানী ঢাকার সাথে কানেক্টিভিটি। এই কানেক্টিভিটি আমরা যদি সহজ করতে পারি তাহলে পাবনায় শিল্পের উন্নয়ন হবে, উদ্যোক্তা সৃষ্টি হবে, বেকারত্ব দূর হবে। আমরা যে মাদকের যে ছোবল দেখতে পাচ্ছি, এই মাদক মুক্ত সমাজ করার ক্ষেত্রে ভূমিকা রাখা সম্ভব হবে। এই কারণেই আমাদের যে চারটি মৌলিক দাবি, যে express train service Pabna Dhaka সরাসরি, এইটা আমাদের দিতেই হবে। ফেরিঘাট কাজিরহাট থেকে চোদ্দ কিলোমিটার ভাটিতে নিয়ে খয়েরচর স্থানান্তর করতে হবে। পাবনা বিমানবন্দরকে আধুনিক সুযোগ সুবিধা সহ পুনরায় চালু করতে হবে। এরপর পাবনা শহরের রাস্তা চার লেনে উন্নীত করে শহরকে সুন্দর করতে হবে। সাংবাদিক নেতারা যে কথাটি বলেছেন, আমি তাদের সাথে শুধু একমতই নয়, এ কথা আমাদেরও, যে পাবনায় ডিটেল এরিয়া প্ল্যান বা ড্যাপ তৈরি করে এই পাবনা পৌর অনেক পুরনো একটা পৌর শহর, এই শহরটাকে বাসযোগ্য করতে হবে, আধুনিক করতে হবে। আমাদের এই সকল কর্মসূচির সাথে আজকে শিক্ষার্থীরা যুক্ত হয়েছে, সমাজকর্মীরা যুক্ত হয়েছেন, রাজনীতিকরা যুক্ত হয়েছেন।
সংবাদকর্মীরা যুক্ত হয়েছেন, আমরা সকলকেই ধন্যবাদ জানাই এবং আগামী দিনে এই আন্দোলন সংগ্রামে আপনাদের সকলকেই একইভাবে পাশে থাকার প্রত্যাশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই প্রোগ্রামে থাকার জন্য। এই আন্দোলন সফল হবে ইনশাআল্লাহ। এবং আপনারা যারা জানতে চেয়েছেন পরবর্তী কি, আমরা এই গণস্বাক্ষর কর্মসূচির শেষে এই স্বাক্ষরগুলো আমরা নোট নিয়ে আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করব। যদি উপদেষ্টা পর্যন্ত কাজ না হয়, আমি একটু সাহস নিয়েই বলছি, প্রধান উপদেষ্টা পর্যন্ত আমরা যাব। এই পাবনার সার্বিক স্বার্থ নিয়ে অবশ্যই অবশ্যই সচিবে কাজ না হলে উপদেষ্টা, উপদেষ্টা কাজ না হলে প্রধান উপদেষ্টা, আমরা আমাদের এই যাত্রা আপনাদেরকে সবাইকে পাশে চাই। ধন্যবাদ।